Radhe Radhe বন্ধুরা, hashikhusimon YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের জয় শ্রী রাধে বৃন্দাবন রাধাকুণ্ডের দ্বিতীয় দিন।
জয় শ্রী রাধে রাধে জয়।
গতকাল আমরা এসে পৌঁছেছি, তেমনভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, গলা বসে গেছে এখানে এসে, একটু ঠান্ডা মতো লেগে গেছে। তো আমি অনেকটা মিস করে ফেলেছি বন্ধুরা সকালের সমস্ত বিষয়গুলো। আমি এই এখন স্নান করে বেরিয়ে পড়েছি, আর আমি যা যা দেখছি তোমাদেরও দেখাচ্ছি, তো তোমরা সকলেই ওয়েট করো এবং দর্শন করো। আমাদের এই রাধাকুণ্ডের অলি গলি দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা। ঠান্ডা লেগে গেছে একটুখানি এসেছি তো, এখন প্রায় সকালের দিকেই বন্ধুরা বলতে গেলে,
রাত 3টেই চান করে লাভতে হবে।
রাত 3টেই স্নান করে। তো আজকের আমাদের রাধাকুণ্ডেরও স্নান রয়েছে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পিছনে নাম কীর্তন করছে।
নাম কীর্তন হয়ে গেল।
এবার এখানে বাঁদর টাদর নেই তো গো মামুনি?
সাবধানে
ওই একটা ভয় আছে বন্ধুরা, যদি বানর থাকে। আশা করি নেবে না, তাহলে আমি ভিডিও করবো কি করে। তুলসী মহারানী, এখানে দেখার সব কিছু বন্ধুরা, A to Z। এমন নয় যে এটা দেখার নয়, সব কিছু দেখার বন্ধুরা। আর এটাই হলো চোখ জুড়িয়ে যাওয়া, মন জুড়িয়ে যাওয়া। এখানে এলে পরে আর মনে হবে না আমাদের বাড়ির বিষয়, সংসারের জ্বালা যাতনা, চিন্তা সব এখানে একদম হাওয়া, এক মিনিটে সব ভুলিয়ে দেবে।
ভুলিয়ে দেবে।
এখান থেকে যখন বেরাবে তখন হয়তো সেই দুশ্চিন্তা, চিন্তা, চাপ হয়তো থাকতে পারে, তবে এখানে যতক্ষণ আমাদের মাটিতে পা রয়েছে ততক্ষণ তো নেই।
মাটি না বোঝে বোঝে
এই ব্রজে এই দেখো বানরের কথা বলছিলাম, মিস্টার বানর দেখে নাও।
এখন তুলে নিয়ে
তো এখন আমি চলে যাচ্ছি বন্ধুরা, চলে এসেছি রাধাকুণ্ডে। আর দেখো কীর্তন বেরিয়েছে, কত সুন্দর লাগছে, মানুষের সমাগম দেখো সকলেই দেখো
তুলে আসতে হবে।
যাবে ওখানটায়। আর এখানে দেখো বন্ধুরা পরিক্রমা চলছে, সকলেই পরিক্রমা করছে, দেখতে পাচ্ছ? দেখো রাধাকুণ্ডের পরিক্রমা। রাধে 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 শ্রী রাধে।
এইদিকে এইদিকে
তো দেখো বন্ধুরা, এখানে নাম কীর্তন করে সকলেই এবার রওনা দিচ্ছে পরিক্রমা মার্গে।
ওরা ঢুকে গেল বাড়িতে।
দেখো কত মানুষজন, দেখো কার উদ্দেশ্যে? শ্রী শ্রী রাধা রানীর উদ্দেশ্যে।
এইটা হলো রাজবাড়ি,
এটা হলো রাজবাড়ি, আমরা যেখানে রয়েছি
এইটা পুরোটা রাজবাড়ি, এইখানটা
এই পুরোটা রাজবাড়ির অংশ।
এই যে এই রাজবাড়ি।
বন্ধুরা, যার নামে এই কুণ্ড ললিতা কুণ্ড, তো তাকে তোমরা দর্শন করো। কি অপরূপ তার রূপ দেখো, আর তার শ্রীচরণগুলোও দেখো তোমরা বন্ধুরা।
চরণটা দেখাও।
আমরা এই মুহূর্তে রয়েছি ললিতা কুণ্ডতে, দেখো। আর ওখানে বাবা মহাদেবের দেখো রয়েছে, আর এই পুরো জায়গা জুড়ে হলো ললিতা কুণ্ড। কি সুন্দর বন্ধুরা। এই বাবা, শ্রী ললিত বিহারী মন্দির দেখো বন্ধুরা, এবার দর্শন করো। আমি গতকাল এসেছিলাম, গেট দেওয়া ছিল, গেটের বাইরে দিয়ে তোমাদের দেখিয়েছিলাম। এই দেখো গোপাল সোনা, দুই গোপাল সোনা আছে, আর একজন আবার দেখো আসছে নাম কীর্তনের দল। দেখো তো এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো বন্ধুরা তোমরা দর্শন করো, আর সকলে নিজের মনে এগুলোকে স্থান দাও। যারা যারা আসতে পারছো না, যারা যারা ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বন্ধুরা। তুলসী মালার দোকান রয়েছে এখানে, দেখো সমস্ত টাইপের তুলসী মালা। শ্রী শ্যাম কুণ্ড।
নিবাসী, ব্রজের বাসী, এই যে তার কাছেই চলে এসেছি দেখো। হ্যাঁ হ্যাঁ, এরকম তো হবেই। দেখো বন্ধুরা, এবার আর বেশি দূর করছি না, আমার সব বন্ধুরা চলে এসেছে ওখানেই।
বেগুন খাচ্ছে,
বেগুন উচ্ছে খাচ্ছে, হায় কপাল রে। একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই। ব্যাস চলো এবার আমি যাই রাধাকুণ্ডে। বন্ধুরা চলে এসেছি এখন এই মুহূর্তে রাধাকুণ্ডে। দর্শন করো সকালের শ্রী রাধাকুণ্ডের রূপ। দেখো ধারে ধারে ফুল, তুলসী, চাল কুমড়ো বিক্রি হচ্ছে বন্ধুরা। মান্যতা আছে বন্ধুরা, এই রাধাকুণ্ডে ফুল এবং চাল কুমড়ো সবে পুজো করলে সব থেকে ভালো ফল পাওয়া যায় চাল কুমড়ো দিয়ে, এটা আমিও শুনেছিলাম।
রাধাকুণ্ডের স্নান চান করতে হবে।
আর ওই দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরাও রয়েছে ওখানটায় বসে, দেখতে পাচ্ছ, চিনতে পারো কিনা দেখো তো। আমি খুব সাবধানে তাদের থেকে আর কি ভিডিও করার চেষ্টা করছি, জানি না কতদূর পারবো। যদি কেউ চুপি সারে এসে নিয়ে যায় বন্ধুরা, তাহলে তার বিষয় নয়। হ্যাঁ, ওখানেই আমার দেখা এবং তোমাদেরকে দেখানো স্টপ হয়ে যেতে পারে খানিকক্ষণের জন্য, তারপরে জানি না কি হবে। তো তোমরা দেখো রাধাকুণ্ডের দর্শন করো তোমরা বন্ধুরা মন ভরে। কত পুণ্যার্থীরা, ভক্তরা আসছে দলে দলে, কত দূর দূর থেকে এনারা এসেছে, বাড়ি তাদের কোথাও আমরা নিজেরাও জানি না কোন পার দিয়ে, তবু এসেছে বন্ধুরা। দেখো একটু আগে বলছিলাম চাল কুমড়ো, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা সকালের দৃশ্য দেখো চারপাশটা জুড়ে। হরে কৃষ্ণ।
মানে রোদে ধুলে গড়াগড়ি করে।
তাই তো কত বয়স, লাঠি হাতে নিয়েও।